নিঃসন্দেহে টমেটো সস যে কোনো খাবারের স্বাদ বাড়িয়ে দেয় বহুগুণ। কিন্তু বাজারের কেনা টমেটো সস কতটা নিরাপদ? বাজারে পাওয়া বেশিরভাগ টমেটো সসকে দেখতে আকর্ষণীয় করতে ব্যবহার করা হয় কৃত্রিম রং। স্বাদ বাড়াতে ব্যবহার হয় অতিরিক্ত সোডিয়াম ও কৃত্রিম ফ্লেভার। দীর্ঘদিন সংরক্ষণের জন্য ব্যবহার করা হয় প্রিজারভেটিভ। এ কারণে বাজারের টমেটো সস স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। নিজে সস খাওয়া এড়িয়ে গেলেও বাচ্চাদের জন্য হলেও বাড়িতেই বানান পারফেক্ট স্বাদের সস। নিরাপদ স্বাস্থ্যসম্মত উপায়ে সস তৈরি করুন বাড়িতে। এখনই উপযুক্ত সময়। বাড়িতে সস তৈরি করতে যা যা লাগবে: টমেটো, রসুন, লবণ, চিনি, ভিনেগার, লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার, সরিষার তেল। বাজার থেকে টকটকে লাল রঙের টমেটো এনে আরও একদিন বাসায় রেখে দিলাম। এতে টমেটোগুলো আরও লালটে হয়ে গেল। ভালো মতো ধুয়ে টমেটোর উপর ছুরি দিয়ে একটু চিড়ে নিলাম। সামান্য পরিমাণ পানিতে ভাপ দিয়ে নিব আস্ত টমেটো। যখনই দেখব হাত দিয়ে চামড়া তুলে নেওয়া যাচ্ছে তখনই নামিয়ে নিব। তিন থেকে চার মিনিট লাগবে। চামড়া ছুলে ব্লেন্ড করে চেলে নিব। চেলে নেওয়া টমেটো পিউরি জাল করে ঘন করে নিব। আমার এখানে টমেটো ছিল তিন কেজির মতো। এই পরিমাণ টমেটোর জন্য স্বাদমতো লবণ, চার থেকে পাঁচ চামচ চিনি, দেড় চা চামচ গোলমরিচের গুঁড়া ও দুই চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে জাল করতে থাকব। সসের কালার সুন্দর হওয়ার জন্য কাশ্মীরি মরিচ ব্যবহার করা। নিয়ে নিব দুই চা চামচ কর্নফ্লাওয়ার। এতে চার চা চামচের মতো পানি দিয়ে ভালো করে গুলে নিব। ভালো করে গুলে নেওয়া কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিব এবং ভালো মতো নেড়ে মিশিয়ে নিব। এতে সসগুলো দ্রুত ঘন হয়ে আসবে। প্রায় তিরিশ মিনিট জাল করার পর চুলায় একটি পাত্র বসিয়ে সরিষার তেল গরম করে দেড় চা চামচ রসুন পেস্ট ভেজে টমেটো সসগুলো দিয়ে ঘন ঘন নাড়তে থাকব। সরিষার তেলে রসুন ভাজা ঘ্রাণ ছড়িয়ে গেছে সারা ঘরে। সস ফুটতে শুরু করলে ঘন ঘন নাড়তে হয়, তা না হলে সসগুলো ছিটাতে থাকে। এ পর্যায়ে দিয়ে দিব সিরকা। তিন চামচ সিরকা দিয়ে ঘন ঘন নাড়ব। কতটুকু গাঢ় হয়েছে তা দেখিয়ে দিচ্ছি। টমেটো সস থেকে পানি আলাদা হয়ে গড়িয়ে পড়বে না, এত সময় পর্যন্ত জাল করি। আমি টমেটো সসগুলো একটু বেশি গাঢ় করে ফেলেছিলাম। আমি দুটো কাচের বোতলে আপাতত খাওয়ার জন্য নর্মাল ফ্রিজে সংরক্ষণ করলাম, বাকিগুলো সংরক্ষণ করলাম ডিপ ফ্রিজে। টমেটোর এই ভরপুর মৌসুমে আপনিও আপনার পরিবারের জন্য টমেটো সস করতে দেরি করবেন না।